ভোটের আগে বলেছিল, পাঁচটা রাজ্যের ভোটের আগে, যে জাতিগত সেন্সাস গণনা করতে হবে, জনগণনা। কারণ কি? কারণ হলো মুসলিমদের ভয় দেখিয়ে ভোটটা নেব, তিরিশ পার্সেন্ট রিজার্ভ, এখানে তো আরো বেশি, ষাট পার্সেন্ট হবে দেগঙ্গায়, তা এটা নেব। আর অন্য ধর্মে অন্য সম্প্রদায়ের লোককে উঁচু জাত, বড় জাত, দলিত, ব্রাহ্মণ, কায়স্থ, মাহেশ্য, কুম্ভকার, স্বর্ণকার, তিলি, তেলি ভাগাভাগি করে দেব। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান রিজেক্ট করেছে এই জাতিগত জনগণনা। আমাদের প্রধানমন্ত্রী পরিবারবাদের বিরুদ্ধে, ওদের যে ইন্ডি না পিন্ডি জোট, যার পিন্ডি চটকে গেছে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থানে, তাদের কে কে আছে? ফোর জি আছে। ফোর জি মানে চাচা নেহেরু, বেটি ইন্দিরা, বেটা রাহুল, তার বেটা রাজীব, তার বেটা রাহুল। থ্রি জি আছে শেখ আব্দুল্লাহ, ফারুক আব্দুল্লাহ, ওমর আব্দুল্লাহ। আরো থ্রি জি আছে করুণানিধি, বেটা স্ট্যালিন, বেটার বেটা সে আবার এক কাঠি বাড়া উদয়নিধি। আর টু জি তো ছড়াছড়ি, মুলায়ম অখিলেশ, লালু তেজস্বী, মমতা কয়লা ভাইপো, ছড়াছড়ি। তিনি পরিবারবাদ, বংশবাদ, তোষণ এবং দুর্নীতি ভ্রষ্টাচারের বিরুদ্ধে আমাদের প্রধানমন্ত্রীর সংকল্প। তিনি বিকাশবাদে বিশ্বাস করেন। তিনটে রাজ্যে ম্যাসিভ জয়ের পরে বিজেপির বিজেপির কেন্দ্রীয় কার্যালয় থেকে প্রধানমন্ত্রী ভাষণ দিয়ে বললেন, আমাদের দেশে কোনো জাতি নেই, চারটে জাতি আছে। কি চারটে জাতি? একটা হলো দরিদ্র জাতি মানে গরিব, আর একটা নারী জাতি মানে আমার মা, না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না। আর একটা জাতি কৃষক জাতি, আর একটা জাতি আমার তরুণ প্রজন্মের যুব সাথীরা, যুবক জাতি। তাহলে ভারতীয় জনতা পার্টির শপথ কি? বিকাশবাদ। ভারতীয় জনতা পার্টির একমাত্র সোপান কি? রাষ্ট্রবাদ। ভারতীয় জনতা পার্টি কোন চারটে জাতির উন্নয়ন চায়? দরিদ্র জাতির উন্নয়ন চায়, কৃষকের অধিকার চায়, নারী জাতির সম্মান, সুরক্ষা, স্বয়ংভরতা চায়, আর যুবকদেরকে শিক্ষিত করে তার কর্মসংস্থান, দেশের প্রতি দায়বদ্ধতা, দেশের সমাজের দায়িত্ব পালন চায়। এটাই ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রীজি স্লোগান এবং শপথ। তাই তিনি বিকশিত ভারতের কথা বলছেন। আর অন্যদিকে পিসি ভাইপো সব স্টিকার। আগে কি বলতো যে দিদিকে ভোট দিবিনি মানে জন্মালে শিশু সাথী, মরিয়া গেলে সমব্যথী। এখন কি বলছে? এখন সব সভাতে গিয়ে কাঁদছে, মিছিল করছে, বলছে যে কেন্দ্র টাকা দিচ্ছে না। কিসের টাকা? আবাস যোজনার টাকা। আচ্ছা বলুন তো, মোদিজি চোদ্দ কোটি ইজ্জত ঘর দিয়েছেন দেশে, পশ্চিমবঙ্গে বাহাত্তর লক্ষ শৌচালয় এসেছে, তার টাকাও দিয়ে দিয়েছেন, টাকাও তুলে নিয়েছে। কে পেয়েছে? কেউ পায়নি। তৃণমূল পায়খানাও খায়, কেউ পায়নি। আচ্ছা, আবাস যোজনার কথা বলছেন, এই ভুয়া দশ লক্ষ আটানব্বই হাজারের তালিকা, গোয়াল ঘর দেখিয়ে তিনতলা পাকা বাড়ি, শাহজাহান শেখরা, আপনার লজ্জা লাগে না? আমফানের ত্রিপল শাহজাহানের গ্যারেজে। এরা গরিবের নেতা, এরা মুসলমান দরদি। তোর গ্যারেজ থেকে পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের তারপরে। আমি আরেকটা ছবি পোস্ট করেছি ক্যানিং দু নম্বর ব্লকে জীবনতলা কলেজে, যার সভাপতি হলো আরেক শাহজাহান শওকত মোল্লা। চারটে ঘরে দু হাজার কুড়ি সালে আমফানের মাল হাড়ি কুড়ি সব ভিতরে নষ্ট হচ্ছে, জানলা ভেঙে চোর নিয়ে পালাচ্ছে। এরা করবে দেশ উদ্ধার? আপনি জানতে চাইবেন না যে দু হাজার চার থেকে চোদ্দ ইউপিএ এক, ইউপিএ দুই ঘরের জন্য টাকা দিয়েছিল কত? চার হাজার ছশো ষাট কোটি টাকা। দু হাজার চোদ্দ থেকে তেইশের মার্চ অব্দি ন বছরে নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী আবাসে পশ্চিমবঙ্গে টাকা দিয়েছেন কত? তিরিশ হাজার কোটি।
চল্লিশ লক্ষ বাড়ি হয়েছে বলে ইউটিলাইজেশন দিয়েছেন, কে কে বাড়ি পেয়েছে? সব বাড়ি খেয়ে ফেলেছে। আবাসের তিরিশ হাজার কোটি লুট হয়েছে। আপনারা কি চান না চোরেরা জেলে যাক, যার আপনার বাড়ি কেড়ে নিল, ইজ্জত ঘর কেড়ে নিল? যদি চোরেদের জেলে পাঠাতে হয় তাহলে লড়াই চালিয়ে যেতে হবে। একশো দিনের টাকা ইউপিএ আমলে চোদ্দ হাজার কোটি দিয়েছে, চার থেকে চোদ্দ, চোদ্দ থেকে তেইশ, এই আট সাড়ে আট বছর, এক দেড় বছর টাকা বন্ধ আছে। তার আগে নরেন্দ্র মোদীজি চুয়ান্ন হাজার কোটি টাকা দিয়েছেন, চুয়ান্ন হাজার কোটি টাকা মনরেগায়। এক কোটি এক লক্ষ ভুয়া জব কার্ড বাতিল হয়েছে কেন? এই এক কোটি এক লক্ষ জব কার্ডের মধ্যে সাত হাজার দুশো উনত্রিশ কোটি টাকার তুলে নিয়ে পালিয়েছে কারা? ভুয়া জব কার্ড, আঠারো বছরের নিচে জব কার্ড, বাঙ্গালোরে সুরাটে কাজ করে পরিযায়ী শ্রমিক, তার নামে ওখানকার অ্যাকাউন্টে টাকা, নবগ্রামে কাজ হয়েছে, বাংলাদেশের অ্যাকাউন্টে টাকা গেছে। এইভাবে হাজার হাজার কোটি টাকা মনরেগাতে লুট হয়েছে। কাগজ গুছিয়ে রাখা। যারা অরিজিনাল জব কার্ড হোল্ডার তাদের মধ্যে যদি কিছু জন টাকা পেয়ে থাকেন, আমরা টাকা দেব, কিন্তু তার আগে এই মনরেগায় সিবিআই হওয়া উচিত, হ্যাঁ কি না বলুন। যারা পুকুর নেই, দশটা পনেরোটা করে পুকুর কাটার টাকা তুলেছে, তাদের চুরি, তাদেরকে জেলে যেতে দেখতে চান, হ্যাঁ কি না বলুন। যদি দেখতে চান চোরেদের জেলে, তাহলে অপেক্ষা করতে হবে আরো কিছুদিন। আমরা পশ্চিমবঙ্গে দেখেছি কয়লা চুরি, বালি চুরি। আজকে ভাইপোর এত টাকা, চোদ্দ সালের আগে কোথায় ছিলেন ফুটা ভাইপো? চোদ্দ সালের পরে ওর বাড়িতে, চোর মমতার বাড়িতে সবাই বিদেশে গেছে। ষোলো সালের পরে একা ভাইপো চব্বিশ বার বিদেশে গেছে। এই তেইশ সালে গরিব লোক যখন গরমে কষ্ট পায় মে মাসে, তখন ওনারা লন্ডনে চলে যান, ইয়ার এন্ডে চলে যান। এবারে শারজা চলে গেছে, কাতারে। কোথায় ছিলেন আগে জাননি কেন? এগারোর আগে যাননি কেন? বিদেশে পড়াশোনা করলেন না কেন?
আগে ফুটাচ্ছিলেন কেন? আজকে মুখ্যমন্ত্রীর নামের পাশে সততার প্রতিকার নেই, সেই জন্য কালকে বলতে হচ্ছে আমার একটা মটর দানার হাট ছিল, বিক্রি করে কলেজের ফি দিয়েছি। বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন তো আকাশ রানীর অবস্থা কি? আকাশ রানী হেলিকপ্টার ছাড়া চলে না। এই দেগঙ্গায় এসেছিল, ভাঙা সাইকেল দেওয়ার নাম করে লোক ডেকেছে, পাট্টা দেওয়ার নাম করে লোক ডেকেছে, এসএইচজি গ্রুপকে জোর করে এনেছে, আইসিডিএস আশা কর্মীকে এনেছে, সাত হাজার পুলিশ, চার হাজার সিভিক ভলেন্টিয়ার এনেছে, দড়ি দিয়ে রাস্তা আটকেছে, হেলিকপ্টার দেখাতে লোক এনেছে। আর বাবা ধাম সব ধব্বাজি লোক জানে, আপনি যে জালি হিন্দু এটা সবাই জানে। আপনি এসব করে।